স্টেজের উপরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জিলানী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের আরেক কর্ণধার সোনালী ফসল ছাত্র দলের কারা নির্যাতিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, নয়টা ওয়ার্ড থেকে আগত, নয়টা থানা থেকে আগত আমার সহকর্মী আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ ভাইয়েরা উপস্থিত আছেন। নেতৃবৃন্দ, সবার প্রতি রইল বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পুবাইল থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সাথী ও বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী হিসাবে মাঠে ছিলাম। দুই হাজার তেরো সনে আওয়ামী ফ্যাসিবাদী স্বৈরাচার হাসিনার চোদ্দই পাঁচই ডিসেম্বরের যে নির্বাচন, অবৈধ নির্বাচন হওয়ার কথা ছিল, সেই নির্বাচনকে প্রতিহত করার জন্য দুই হাজার তেরো সনের চৌঠা ডিসেম্বর জননেতা এ কে এম ফজলুল হক মিলন ভাইয়ের নেতৃত্বে যে অবরোধ মিছিল হয়েছিল, সেই মিছিল থেকে আমি গুলিবিদ্ধ অবস্থায় দীর্ঘদিন কারারুদ্ধ অবস্থায় ছিলাম। জেল থেকে মুক্তি হওয়ার পর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মহানগর সভাপতি, বিপ্লবী সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা যে কর্মসূচি পালন করেছিলেন প্রত্যেকটা কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করেছি। কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত কর্মসূচিতে শুধু নয়, এবং বাংলাদেশের বাংলাদেশের যে প্রান্তে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন থেকে শুরু করা যে প্রোগ্রাম হয়েছিল অংশগ্রহণ করেছি। আজ অবধি আজকে এই স্বেচ্ছাসেবক দলের মধ্য দিয়ে হ্যাঁ চলমান রয়েছে আন্দোলন। সাথী বন্ধুগণ, অনেক মামলা অনেক হামলা এসেছে নিজের উপরে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে আজও স্বেচ্ছাসেবক দলের একজন কর্মী হিসাবে হ্যাঁ আপনাদের মাঝে আছি। প্রিয় বন্ধুগণ, আমি আজকে নেতৃবৃন্দর কাছে জোরে অনুরোধ করব, আমরা দীর্ঘদিন এই এই স্বেচ্ছাসেবক দলের আমি এই পুবাইল থানার আহ্বায়ক হিসাবে ছিলাম, কিন্তু ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে প্রত্যেকটি প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, তাদের সেই কমিটি দিতে পারে নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু সদয় হন, একটু অনুমতি দিবেন, আমরা যাতে ওয়ার্ডের কমিটিগুলো দিতে পারি। না দিতে পারলে নিজে নিজেকে অপরাধী হিসাবে হ্যাঁ মনে হবে। তাই আমার কথা আমি দীর্ঘায়িত করব না, আমার কথা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।